বলার দরকারি কোটা বটি দিয়ে হুলো সব আমার শানি কাটা বটি দিয়েছে কেন? যেটা কোন জায়গায় পাবে?
সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রীতিময় শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন যে বর্তমান গ্রাম অঞ্চলে, বাংলাদেশের গ্রাম অঞ্চলে বর্ষার মুহূর্ত চলছে। অর্থাৎ বর্ষা সময়টাতে যে বৃষ্টিপাত, কাঙ্ক্ষিত যে বৃষ্টিপাত, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি না, কিন্তু মাঝে মাঝে যে বৈরী আবহাওয়া, অর্থাৎ নিম্নচাপের ফলে কিন্তু টানা কয়েকদিনের বর্ষা মাঝে মাঝে হচ্ছে, সেটা আবহাওয়া অফিস থেকে আমরা তাদের নির্দেশনার মাধ্যম দিয়ে জানতে পারছি এবং বৃষ্টিপাত হচ্ছে। আপনারা জানেন ইতোমধ্যে গত 25 আগস্ট রাতে এবং গত সপ্তাহের টানা 4 দিনের যে ভারী বর্ষণ, সেই বর্ষণে বাংলাদেশের অধিকাংশ জায়গার মতো যশোরের সীমান্তবর্তী যে উপজেলা বেনাপোল শার্শা, এই অঞ্চলে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং নিম্ন অঞ্চলের যে ফসলের মাঠ, সবজি ক্ষেত, মৎস্য খামার সম্পূর্ণ প্লাবিত হয়ে ফসল নষ্ট হয়েছে, মৎস্য ঘেরে ভেসে গেছে এবং যে সবজি ক্ষেত, সেই সবজি ক্ষেত কিন্তু বিনষ্ট হয়েছে। তো এই সময়টাতে এই যে গ্রামাঞ্চলের যে সমস্ত রসিক মৎস্য শিকারী আছেন, তারা কিন্তু এই সময়টাতে অলস সময় পার না করে তারা যে মৎস্য শিকারের যে কাজটি, সেটি কিন্তু পুরোদমে চালিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে এই সময়টাতে যে জাল, মাছ ধরার জাল, খেপলা জাল এবং পাতা জাল সহ যে মাছ ধরার যে পণ্যগুলো আছে, অর্থাৎ ঘুনি, আটল, চেরো, এই সমস্ত যে বিষয়গুলো আছে মাছ ধরার জন্য, সেইগুলোর কিন্তু তৈরি এবং বেচা বিক্রির ধুম পড়ে গেছে এই মাছ শিকার জন্য। তো আমরা ঠিক এই বিষয়টি লক্ষ্য করছি, এমন একটি বিষয় যে এখানে বাঁশ দিয়ে কিভাবে মাছ ধরার যে পণ্য, খাদিম বা চেরো যাই বলি না কেন, আমরা যে অঞ্চলের ভাষায় যেটাই বলি না কেন, সেটি কিন্তু তৈরির ধুম পড়েছে। একদল কারিগর তারা কিন্তু এই সময়টাতে প্রচুর পরিমাণে বাঁশের এই যে চেরো এবং আটল দিয়ে মাছ শিকারের জন্য যে পণ্য তৈরি করছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি এবং কথা বলার চেষ্টা করব যারা এখানে তৈরি করছেন তাদের মাধ্যম দিয়ে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা যে দেখছি এটা একটা চায়ের দোকান। এই চায়ের দোকানের মধ্যে আপনি বেচা বিক্রি প্রায় বন্ধ রেখে আপনি এই যে বাঁশের যে শলা তৈরি করছেন, আসলে কি কারণে, কি উদ্দেশ্যে, কি হবে এইটা দিয়ে, সেই বিষয়টা যদি আমাদের দর্শকদের একটু শেয়ার করতেন। শুরুতে আপনার নাম জানতে চাই।
আমার নাম মোহাম্মদ মফিজুর রহমান,
আপনার বাসাটা কোন গ্রাম?
গ্রাম গোকর্ণ,
ডি ইউনিয়নের গোকর্ণ গ্রাম।
ইউনিয়ন গোকর্ণ গ্রাম।
আপনি এই যে যেখানে অবস্থান করছেন এই বাজারটার নাম কি?
এই বাজারটা সারাতলার বাজার, মোড় গোকর্ণ মোড়, শিশুতলার মোড় বলে সবাই চেনেন।
শিশুতলার মোড়, গোকর্ণ রোড। আচ্ছা, আপনি এই যে চায়ের দোকান বাদ রেখে এই যে আপনি দেখছি যে বাঁশের এগুলো দিয়ে শলা দিয়ে কি তৈরি করছেন এবং কেন করছেন, এটার যদি বলতেন।
আমার চায়ের দোকান তো বাদ না, আমার লোক আছে, আমার ছেলে আছে। চায়ের দোকানের পাশাপাশি আমি এই খাদিম, আমি খাদিম বোনা কাজ পারি, অর্থাৎ বাইরে থেকে লোকজন আসে আমার কাছে কিছু খাদিম কেনার জন্য। তা আমি বেকার সময় পাশাপাশি চায়ের দোকান পাশাপাশি এই কাজটা, একটা খাদিম 500-700 টাকা বিক্রয় করি।
500-700 টাকায় বিক্রয় করেন। আচ্ছা, এইটা ছোট ছোট, মাঝারি, বড়, মানে কেমন দাম এবং কি ধরনের মাছ এই আপনার এই খাদিমে তো আছে পড়ে, ধরা পড়ে?
এটা ছোট বড় বলতে একই দাম, যেটা হাতে আমরা বুনি সুতো বা চটা দিয়ে, ছোটরও যেই দাম বড়রও সেই দাম। আমরা যদি এবার সোচ দিয়ে বা খেজুরি শিকড় দিয়ে বানাতাম তাহলে এটা শর্ট টাইমে হয়তো দাম কম, তো ওটা আমরা বলিনি, আমরা এটা ছোট বড় একই দাম নেই।
এক একটা খাদিমের দাম কত রাখেন?
আমরা তো 700 করে বলি, অনেকে যারা 700 বললেই 700 যায় না, 500-600 আমাদের নেট দাম 500।
আচ্ছা, কি পরিমাণ এই খাদিম বিক্রি হয়েছে আপনার?
আমার তো খাদিম আমার নিজের জন্য তো বুনতেই হয়, আর আমার এই দোকানে বসে খাদিম বুনি বলে আমার অনেক জায়গার থেকে মানুষজন আসে যে আমার কিছু খাদিম বানাই দাও।
অর্ডারে আসে,
তো এই হচ্ছে বর্ষার মরশুমে কি পরিমাণ খাদিম আপনি তৈরি করছেন?
এই বর্ষার মৌসুমে নিজস্ব 15টা খাদিম আমার নিজস্ব বানাইছি। আর আমি সেলফ দিয়েছি আপনার মনে করেন প্রায় 20টে, আর 10টার কাজ চলছে।
প্রায় 20টা। আচ্ছা, এলাকায় এই ধরনের খাদিম কতজন হচ্ছে এরকম তৈরি করেন এই কাজের সাথে?
কখন আসি
বিশেষ করে ইউনিয়নে গোকারণ গ্রাম, অর্থাৎ আমার গ্রামেই এই কাজটা বেশি হয়। তা 12-14 জন তারা বুনতে পারে, তারা নিজের জন্যই বনে, তারা বিক্রয় করে না, তাদের জিনিসটা খুব সুন্দর হয় না, মান কম, তাদের জিনিস বিক্রয় হয় না।
কি পরিমাণ মৎস্য শিকারী এই অঞ্চলে মাছ শিকার করছে বলে আপনার ধারণা?
হ্যাঁ, জাল চেরো খাদিম দিয়ে সব মিলিয়ে 70-80 ঘর লোক মাছ ধরার কাজ করে।
এবং বাইরে থেকে কি মাছ শিকার করার জন্য আসে কেউ?
বাইরের থেকে আসে, পাশের গ্রাম ডিহির থেকে আসে ছিপি মাছ ধরার জন্য।
ছিপে মাছ ধরার জন্য দূর দূরান্ত থেকে আসে। আচ্ছা, কি পরিমাণ আছে এই এলাকায় পানিতে আপনার এই যে মৎস্য ঘের বা পানির পরিমাণ কেমন আছে এই এলাকায়?
এলাকায় পানির পরিমাণ আপনার ভেড়ি, কোনো কোনো ভেড়ি ভেসে গেছে, কোনো কোনো ভেড়ির কানায় কানায় পানি। আর আমাদের একটু নিচু অঞ্চল, অর্থাৎ রোড সাইড পানি চলে এসেছে।
আবার ফটো।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভাই আপনার নাম কি?
আখতারুজ্জামান, মোহাম্মদ আখতারুজ্জামান।
মোহাম্মদ আখতারুজ্জামান। আচ্ছা, আপনি যে শলা তৈরি করছেন, আপনি প্রতিদিন কি পরিমাণ শলা তৈরি করেন? কয়টা খাদিমে শলা তৈরি করতে পারেন?
5-6টা।
5-6টা। তো দৈনিক আপনার কত টাকা ইনকাম হয় এই শলা তৈরি করে?
1000 টাকা। 1000।
1000 টাকা। এই সময়টাতে যে বাড়তি ইনকাম করতে পারছেন, এতে কি আপনার সংসার মোটামুটি চলছে ভালো? আলহামদুলিল্লাহ চলছে, তাই না? ধন্যবাদ।
এই তুমি একটা খোলা না ছুরি না, তোমার কোনো কাজ চলছে তুমি বুঝতে পারো না? আরে বেটা বোঝে না নাই,
বলতে পারবো না ভাই,
বলতে হবে না, যা বলার আর বলে।
ওই যে একটা সজীব দেখ কিভাবে পড়ে দেখ। ওই জিলাপিটা দেখা।
কি করবে এটা? এ ভাই, আসবো।
এত সময় আমার ভিডিওর সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো সময়ে নতুন নতুন ভিডিওর মাধ্যম দিয়ে। সেই পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বললাম দরকারি কোটা বটি দিয়ে হুলো সব আমার শানি কাটা বটি দিয়েছে কেন? যেটা কোন জায়গায় পাবে?
ওটা ধরাই দিব তাইলে আর ভালো হবে না।